Protidiner Jagannathpur থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ সুজন মিয়া। আজকে লাইভ সম্প্রসারণ করতেছি জগন্নাথপুর বাজারের বাঁশের সাকম বা বাঁশের সেতু থেকে। তো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব এই বাঁশের সেতু দেওয়ার কারণে জনসাধারণের কি ধরনের সুবিধা এবং কি ধরনের অসুবিধা সৃষ্টি হয়েছে। তো আমরা এখানের মাঝে বিগত কিছুদিন আগে খেয়াল করছি অনেক মানুষে এখানের মাঝে উষ্টা খাইয়া, যেমন আলফিংয়ের মাঝে ফাওয়াদি রক্ত ছুটি গেছে এবং কাঠের মাঝে উষ্টা খাইয়া ফরসন বা মানুষের মহিলাদের বুরকা যে কাপড়টা আছে না এখানে কাপড়গুলা কাঠো বা বাঁশও লাগিয়া ছিঁড়ে গেছে। আর তাছাড়া অনেক মানুষের জায়গার মাঝে জুতা ছিঁড়ছে, অনেক ধরনের মানে কেন কইতে গেলে মানে হাইটটা যাইতে গিয়া মানুষ প্রচুর পরিমাণ দুর্ভোগ এবং বিপদ পড়ছেন ও রাস্তার মাঝে। তো সাকমটা তৈরি করা হয়েছে বাঁশ দি, কিন্তু বাঁশের লগে প্লাস করা হয়েছে কেন কাঠ। তো শুধুমাত্র যে কাঠ দিয়ে যে এখানের মাঝে এটা রেডি করা হয়েছে তা নয়, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমি এখানের মাঝে। যেমন ওই যে কাঠগুলা কাঠগুলো হইল গিয়া গাছের খাল, এটা কোনো কাঠ না, এটা গাছের খাল। দেখো দেখো আমি পাও দিয়ে তুলে দিতে পারলাম। তো প্রত্যেক জায়গার মাঝে ওলাখা জোড়া তালি দেওয়া হয়েছে, ওই জন্য ওটা ওটা ওই দেখো এটা লরের। তো প্রত্যেক জায়গার মাঝে ওলাখা গাছের খাল দিয়ে জোড়া দেওয়া হয়েছে এবং জোড়ার মাঝে প্রত্যেক জায়গার মাঝে ফিং ফিং দেওয়া হয়েছে। দেখো ফিং, কাঠ এটা উঠে গেছে, কাঠ উঠে গেছে এবং সাইটের যে বাঁশগুলা বাঁশগুলাও ফসে গেছে। আর প্রত্যেক জায়গার মাঝে খালি কাঠের জোড়া এবং প্রত্যেক জায়গার মাঝে ফাঁক ফাঁক হইয়া বইতাছে, যে জায়গার মাঝে মানুষের জুতা আটকে যায়। ও দেখো ফিং দেখা যাইল, একবারে স্ট্রেট স্ট্রেট দেখা যাইল ফিং হল, ফিংগুলা দেখা যাইল এবং বাঁশের উপরে কাঠ, কাঠের উপরে বাঁশ, এইরকম করে তৈরি করা হয়েছে বাঁশটা। এবং এটা মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় মানুষ চলাচল করা এই রাস্তায়। কিতা মনে করেন ওদের ফিং টিং
হ্যাঁ, এটা তো ক্ষতি ক্ষতি হইতেছে মানুষের, মানুষের ফাও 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 হামাই যায়।
ক্ষতি হইতে যা মানে আমরা পাও যা আছে সবটা বিলান্তি করে। এরপরে অনেক মহিলারা এবারে যাতায়াতের সময় অনেক মহিলারা এই বাড়ি যাতায়াতের সময় তারা অনেক দুর্ঘটনা করে।
হুম
এরপরে শিশু বাচ্চারা কয়েকদিন আগে একটা বাচ্চার পা হামাইয়া বাচ্চাটা বর্তমানে হসপিটাল আছে, উসমানী মেডিকেল মনে হয় এই বাচ্চাটা আছে, এরা বাচ্চাটার বাড়ি দিরাই করছে, অতটুকু পর্যন্ত আমরা জানি। এবারে আমরা যাতায়াতের সময় আমরা পায়ের অবস্থা নাই, এবারে পাখে দিয়ে পাও আমাই যায়, আমারও আছে এইসব ঘটনা, আমারও আছে নিজের মাঝে হয়তো অবস্থা পাও আমাইয়া মানে কাল বাহল গেছে। আমরা বিরন্ত দিন ধরে এই ব্রিজে দিয়ে আমরা অনেক ক্লান্তিতে আমরা আছি। আমরা চেষ্টা নিলাম যে এই যে ব্রিজ দুই বছরের মাঝে তিন বছর হয়ে গেছে এই ব্রিজের কাজ ওই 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 করে বর্তমানে ব্রিজের কাজ বন্ধ থাকে। এক সপ্তাহ কাম করলে কাম যদি করে পনেরো দিন পরে কাম বন্ধ থাকে। এইগুলা চলছে এই ব্রিজে। আজ এই ব্রিজ না থাকার কারণে এই বাঁশের ব্রিজে অনেক মানুষ, জনগণ, মহিলা, বোন, বাগনি যারাও যায়, স্কুলের ছাত্র লাগাইয়া মানে এবার যাতায়াত, কেউ স্কুলে আসে, কেউ স্কুলে আসে না। কেন এই ব্রিজ ডরাইয়া ভয় পাইয়া ব্রিজে আসে না। আরো সামনে দিয়ে আরো আছে কিছু কিছু জিনিস, মানে এই বিভাগে পুরো ভয়ঙ্কর জিনিস সকল আছে। ওনা এইটাই আমরা কথা, আমরা যাতে আমরা এই ব্রিজটা কাজটা যত তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে, ওইটাই আমরা কথা, ওইটাই আমার শেষ কথা, আর কোনো কথা হইতে পারে।
ই হাকমের ব্রিজ কিতা করলে মনে করেন যে ভালো হইব?
এই আহমের ব্রিজ অতুল করলে ভালো হইব, যাতে তোমার এখানে সারা কাঠ কাঠ দি দেয়, একটা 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 করে বিছে বিছে যদি দেওয়া যায় এই সারাটা, তখন আমি মনে করি যে জিনিসটা খুব ভালো হইব। আর এই যে আস্তে আস্তে দিছে এখানে একটা এখানে একটা, এটা মানুষ এবার পুরা বিলান্তিতে আছে।
মাঝে মাঝে বাঙ্গনের পরে এখানে তো তারা ইয়া এটা মেরামতের কাম করে, এই খামগুলা কিরকম হয়?
না এরা না, এই যে এই যে কাজগুলা করছে, ওই তো হোকা অন্য বইয়া গেছে এখান, ও হন বইয়া গেছে আরো খান, মানে সারা করছে না, মানে ওই একখান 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 করে করে যায়, এইটা তারা কাজ করে, কতদিন পরে করে ওগুলা তারা কাজ করে।
ওই ওই দিন কাঠটা এখানে তো জুতা মারি।
হ্যাঁ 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 জুতা মাছি, ওই ওই অবস্থা, ওই অবস্থা, ওই মানে এটা তারা তুই তুই গেছে কি, যাতে তারা এটা দেখাইছে আমরা ব্রিজের কাজ আমরা করছি, মানে এটা তারা না, এটা ওই দিনে গাছের খাল, গাছের খাল, হ্যাঁ এইসব ওই যে যারা যারা এটা গাছের খাল, ওই যে গাছের খাল, এটা এটা কোনো কাঠ নাই, এটা গাছের খাল।
এগুলা তো এগুলা তো কাঠ মনে হয় না, গাছের খালের মতো মনে হয়, গাছের খাল মনে হয়। এরপরে ওই দিনে ফিনগুলা দেখা যায়।
ও তো তো এই ওই তো ফিং এর বের ওখান ওই তো ওই তো এখানে সারা ছুটাই আমরা বইয়া তুই যাতাইয়া, আমরা যারাও যাই যাতাইয়া বইয়া তুই ওই তো ফিং কিটা ওই তো ডাইরেক্ট ডাইরেক্ট ওই তো অবস্থা, ওই তো ওই তো অবস্থা, ওলা তারা তুই তুই যায়, এটা মানে ডাইরেক্ট কোনো কাজ করে না তারা, তারা ওলা তুই তুই এখন এখন তুই তুই তারা যায় কি আলফিন হটা মারি মারি তারা দেখায় যে আমরা কাম করছি।
হুম আর ফিং তো মানে কোনো না কোনো জায়গা মারছে।
কিন্তু তারা
এই রাস্তায় তো বেশিরভাগ বাজারের মানে দোকানি সকল, ব্যবসায়ী সকল যাতায়াত করেন।
যাতায়াত করে, ব্যবসায়ী যাতায়াত করে। এরপরে এখানে আছে স্কুল, স্কুল আছে বা বাজার আছে। এই বাজারে যাতায়াত করার সময় মানে অনেক মানুষ বই ভাইয়া, অনেক মহিলার স্কুলও হয় না এই বাসি ব্রিজে দি, কারণ বুরকা ধরে।
এরপরে ব্রিজটা দেখা যায় যে এক সাইড ডাল আছে।
ও হ্যাঁ হ্যাঁ আছে, ও ওদিক দিয়ে মানে এখানেও আছে।
আপনি যে জায়গাটা আছেন ওখানে, আপনি যে আছেন ওখানে।
এরপরে সামনেও মানে ওল্লা উত্তর পড়ে গেছে মানুষ আত্মা যেতে ডাইরেক্ট।
এই ব্রিজের কারণে জগন্নাথের ব্যবসায়ী রাস্তা
জি, আর ওদের কাছ থেকে জানার চেষ্টা করবো আমরা।
খয়রা মিটে এই ব্রিজের কারণে জগন্নাথপুরের পৌর পয়েন্টের ব্যবসায়ী যারা আছে এরা একবারে রাস্তার মুখে নামে গেছে।
আপনারা চলাচল করবেন, তো ফিং দেখা যায় বা কাঠ কাঠ হল এই গাছের খালগুলা ইউজ করা হয়েছে।
খুবই রিস্ক, খুবই রিস্ক, হেভি রিস্ক, খুবই রিস্ক। এবং মহিলা পুরুষ যারা
আপনার জানা মতো এটা দুর্ঘটনা করছে যেমন ফাওয়াদি রক্ত বাড়াইছে বা উষ্টা খাইছে ফিং কিনিলা
হইছে হইছে এরকম ওইরকম হইছে হইছে এবং অনেক দুর্ঘটনা ঘটছে, অনেক মহিলারা আছাড় খাইয়ে পড়ছে, এরকম হইছে, অনেক হইছে।
এই ব্যাপারে তো তারা।
মহিলারা
মেরামতের মেরামতের উদ্যোগ তো নেই, তারপর মেরামত।
ওই তো করে তারা, তারা করে ওই একটু আপনার দেখা গেছে একটু ওই আত্রাতে বাড়িয়ে লোহা ঢুকায়, ঢুকানোর পরে একটু মেরামত করে, আবার সমস্যা দেখা দেয়, আবার একটু একটু করে। এটা তো আর স্থায়ী নাই। এখন স্থায়ী তো করতে গেলে তো অনেক ধরনের অনেক কাজ এগুলো করতেই হইব। অনেক পুরুষ মহিলারা এদিক দিয়ে আসা যাওয়া করতে ভয় পায়।
বর্তমান সময়ে তো বাজারের মাঝে যানজট লাগিয়া বই থাকে, তো সেক্ষেত্রে তো এই বাঁশের হাকমটা তো অনেক উপকারী মানুষের।
খুবই খুবই জানি না, উপকারী ঠিক আছে, কিন্তু মানুষ তো রাস্তার চলাচল যেটা, এটা তো অনেকেই বাধ্যতামূলক এদিক দিয়ে আসা যাওয়া করতেই হইব। কিন্তু করতে গেলে তো ওই যে পাও পিছলি যায়, এই যে লোহা এগুলা পায়ে দেওয়া ঢুকি যায়। আর বিশেষ করে আমাদের যে আমরা তো জগন্নাথপুরের একজন ব্যবসায়ী, আমরা বিশেষ করে আমরা ওই যে ক্লায়েন্টগুলো কাস্টমারগুলো এগুলো আসা যাওয়া করতে গিয়ে খুবই রিস্ক। আর আমরা ব্যবসায়ী অনেকেই এদিকে গাড়ি ঘোড়া আগে যাইতো ব্রিজের উপর, ব্রিজটা তো না হওয়াতে আমরা প্রায় দুই আড়াই বছর যাবৎ অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এইবার একটা ঈদ গেছে, ঈদে তো কাস্টমার পাইছি না।
কি ধরনের উদ্যোগ নিলে মনে করেন ভালো হয়?
এইদিকে তো উদ্যোগ বলতে এখন আসলে সত্য কথা হইতে কি, মানে মানুষ বয়োজ্যেষ্ঠ মানুষ আছে বা ছোট বাচ্চা কাচ্চা আসা যাওয়া করে, এইদিকে সুন্দরভাবে যদি খাস করে তারা, যাতে মানুষ স্লিপ স্লিপ কাটতে না পরে রাস্তার মধ্যে বা ব্রিজের মধ্যে চলাফেরা করতে পারে, এইরকম উদ্যোগ তো অবশ্যই নিতে হইব।
চলাফেরা করতে পারে।
এবং বিশেষ করে আমাদের উপজেলা প্রশাসন আছে, তারাই তো এটাই করতে হইব, খেয়াল করতে হইব। এখন তো আর কোনো গভর্নমেন্ট নাই।
তো আমরা জানার চেষ্টা করলাম দুইজন মানুষের মাধ্যমে, দুইজন ব্যবসায়ী মানুষ, তারা দেখাইয়া দিরা এবং কইও কইতেও চাইরা যে দেখো আপনারা কি ধরনের ব্রিজটা তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গার মাঝে এমন কোনো জায়গা বাদ নাই যদি একজন মানুষ জুতা ছাড়া চলাচল করে সে অনায়াসে দুঃখ পাইব, আর যদি জুতা দিয়েও চলাচল করে সে সে উষ্টা খাইব এবং সেক্ষেত্রে এখানে দুঃখ পাইবার আশঙ্কা বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে
ওই যে ঘটনাটা ঘটছিল ওখানে মাঝে ফাড়া মারা শিশু বাচ্চার ঘটনা ঘটছিল, ওখানে ফাড়া মারে, ওই তো ওখানে ওখানে মাঝে ফাড়া মারে শিশু বাচ্চার ঘটনা ঘটছে, ওখানে মাঝে ফাড়া মারে পাও ঢুকে গেছে সারা। আরো আছে ভাই, ওই ফাঁক ফাঁক কত বড় ফাঁক ফাঁক আরো আছে। আমরা ওই যাইতে যাইতে আমরা কিছু কিছু জিনিস মানে ওই তো ওই আলপিন আছে ওখানে সারা, ওই ওখানে ওই তো ওই তো ওই তো আলপিন, ওই তো আলপিন মানে আমরা অনেক কষ্টর মাঝে আমরা আছি এই ব্রিজে, বিরাট প্রচুর কষ্ট, আমরা হওয়ার কোনো শেষ নাই।
প্রত্যেক প্রত্যেকটা প্রত্যেকটা জায়গার মাঝে এরকম এরকম আলফিং বা লোহা, এছাড়া সাইডের সাইডের দিকে ব্রিজের যে চটিগুলো আছে না, চটিগুলো তো লাগে ফসে গেছে
সবটা ভাঙ্গা, সব ভাঙ্গা ভাঙ্গা পড়েছে। ওই তো ছটিগুলো ওই তো আমাদের যাইবি, আমরা তো ওই ঠিকঠাক কইরা ওই তো ওই তো ঠিকঠাক কইরা কই আমরা কত দিন অবস্থা নাই, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো মানে এইটা অবস্থা নাই। আমরা আমি যে কোনো যাই
ভাই, ওই জায়গার মাঝে ওই কয়েকটা লোহা দেখা যায়, এগুলা যদি মানুষের খাওয়া ঢুকে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই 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 অবস্থা আমরা আর কিতা কইতাম, মানে আমরা অনুরোধ, আমরা এই টিওনো স্যারের কাছে, উপজেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ ভাবে এই জনগণের স্বার্থে আমরা কতটুকু আমরা কথা রইল টিওনো স্যারের কাছে, আমরা যাতে ওই ব্রিজটা যেমনি ব্রিজ হওয়ার আগ পর্যন্ত আমরা যাতে জনগণ হওয়ার যাতে যেমনি যাতায়াত করা যায় ওইটাই আমরা আবেদন কথাটা ওইটুকু পর্যন্ত রইলো আমার স্যারের কাছে আমরা উঠে কথা দিয়ে স্যার আমরা
এটা সাইডে রাখো। আপনি কইতা চাইরা যে সব জনগণের উদ্যোগে উদ্যোগ থাকি পক্ষ থাকি যে এখানের মাঝে ও ব্রিজটারে যদি সুন্দর করে মেরামত করে দেওয়া হয় এবং মানুষের ই যে বিপদ তাকে মুক্তি পাইবার লাগি।
হয় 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 ওই তো ওই তো আরো ঘটনা ঘটছে,
হ্যাঁ, আমি আমি ভিডিও করার মাঝে খেয়াল করছি আপনার মানুষ পড়ে গেছিল।
ও নিজেই তো অবস্থা আর শুনাই আমরা ওই তো ওই তো ওই তো অবস্থা ওই তো সারা মানে পাড়ারও যে একটা শিশু বাচ্চা কিছু কিছু মহিলারা আছে তারা বাচ্চাদের লিয়া মানে কুড়ো লিয়া যাইতে পারে না, আতে এনে তখন আস্তে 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 এই সাইড থেকে ফাড়া দিলায়, ফাড়া দেওয়ার পরে পরে তো কয়েকদিন আগে ওখানে মাঝে একটা শিশু বাচ্চা পড়ে গেছে, ওই ওই দেখুন অবস্থা।
জি,
তখন আমি চেষ্টা মারি আমি ওই যাওয়ার পরে আমি তাহলে চেষ্টা মারি
প্রত্যেকটা জায়গার মাঝে লোহা আছে, প্রত্যেকটা জায়গার মাঝে বাঁশের মাঝে এবং কাঠের মাঝে প্রত্যেকটা জায়গার মাঝে জোড়া দেওয়া হয়েছে কাঠ দিয়ে।
ওখানে ওখানে মানে মানে বাচ্চারা পড়ে গেছে, পড়ার পরে ওই তো ওখান বাইঙ্গা মানে পচি গেছে, পচার পরে মানে বাচ্চারা সে পড়ে গেছিল, ওই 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 নিজে নিজে পড়ে।
আমি নিজে নিজে করে দিলাম।
মানে ওলা মানে পরিস্থিতি আছে ব্রিজের অবস্থা। ওই তো আর
আপনি আপনি তো একজন পথচারী, তো আপনি যে এই রাস্তা যাই রে আপনি কিতা মনে করেন এই রাস্তাটা
না কষ্টই না কষ্ট বিরাট।
মানে কেমন বিপজ্জনক মনে হয় আপনার?
পিছলি যায়, হাওয়া পিছলি যায়, ধরে ভাঙা ভাঙা রাস্তা, বড় কষ্ট,
ইখানে ইনো তো বেশিরভাগ সময় দেখা যায় যে লোহা দেখা যায় বা কাঠের ফাঁক দেখা যায়, এই ক্ষেত্রে কি আপনার কোনো অসুবিধা হয়নি পাওয়ার মাঝে?
অসুবিধা। লোহা তো এটা ডর এনে লোহা হামাই দিতাম ইঞ্জেকশন হয়ে বড় কষ্ট।
ওই তো অবস্থা।
ও ও এই এক জায়গা জায়গা এই এক জায়গা জায়গা মানে কয়েকটা কাঠ ব্যবহার করা হয়েছে,
কোন সময় যে কোন দুর্ঘটনা ঘটবে
কয়েকটা কাঠ ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে এটা রাখা হয়েছে। এবং এই সাইড থেকে এই সাইড থেকে এই ডাইন সাইড দিকে মানে ব্রিজটা হেলে গেছে।
মানে একবারে একবারে অবস্থা মানে একবারে পুরা খাইছি তখন মানে মানে ওলা যদি তুমি মহিলা হল যাওয়া করে
ব্রিজের তো এই সাইড দেখা যায় নিচে,
মানে এই মানে একটা জিনিস নাই, নিচের কোনো কিছু নাই, ওই তো কোনো কিছু ওই তো ওই তো ওই তো মানে কোনো কিছু নাই, ওই তো মানে বাংলা সবটা নাই, ও কারণে ব্রিজটা মানে ওলা খাইতে মানে কোনো কিছু এখানে কোন সময় কোনটা হইব এটা নিজেই কইতে পারি না যে কোন সময় যে কোনটা হইব, বুঝলি?
কারণ কি নিচের যে
এই পরিস্থিতিতে আমরা মানে অনেক কষ্ট অনেক কষ্ট না আমরা
তো এইরকম এই এই দেখেন প্রথমে ব্রিজের শুরুতে ব্রিজের শুরুতে পয়লা একটা লোহা কত বড় বাড়ে হয়েছে।
ওই তো ওই তো অবস্থা, বুঝছেন? ওই তো ওই তো
তো এর এর মাঝে এই দেখেন বাঁশটা বাঁশটা উঠে গেছে, এই যে চটিগুলা দেওয়া হয়েছে চটিটা, এরপরে এই যে এই যে চটিটা, মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই ব্রিজটার মাঝে।
আজকে আজকে কয়েক
এবং এই ব্রিজে দিয়ে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ পথচারী চলাচল করা, কিন্তু এই যে মারাত্মক বিপদ বিপজ্জনক একটা ব্রিজ লইয়া মানে মানুষের চলাচলের ক্ষেত্রে কতটা কষ্টে আছেন যারা ভুক্তভোগী তারা হইতে পারবা।
ভাই, আপনি তো পথচারী, আপনি কিতা মনে করেন এই ব্রিজ?
যে আমরা জগন্নাথপুর উপজেলার মানে মানুষ প্রচুর ভোগান্তিতে আছে। ওই এত এত মানে এত প্রায় মনে হয় বছর দুয়েক হয়ে গেছে ব্রিজটির মানে সংস্কারের কাজ এখন সম্পন্ন হয়। সম্ভবত মানে ঠিকাদারি প্রতিষ্ঠানের অবহেলার কারণে কাজটি দ্রুত সম্পন্ন হচ্ছে না। এই যে মানে এই দেখতে পাচ্ছেন বাঁশের ব্রিজ, আসলে বাঁশের ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ। রাতের বেলা পথচারী যখন পার হয় তখন মানে হঠাৎ করে পড়ে যাওয়ার সম্ভাবনা। এর মধ্যে কিছু পিন আছে, হঠাৎ করে মানুষের পায়ের মধ্যে ঢুকে যায় এই পিনগুলা। খুবই মানে সংকটাপন্ন অবস্থা। মানে এখানে অ্যাক্সিডেন্টের মানে ঝুঁকি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট এই ব্রিজ দিয়া যাতায়াতের জন্য। এদিকে আছে একটা, এটা যে হঠাৎ করে যখন গাড়ি অতিরিক্ত গাড়ি হয়ে যায় তখন জ্যামে মানে রাস্তা ব্লক হয়ে যায়। আর এখান থেকে ওদিকে দেখতে পাচ্ছেন যে ব্রিজটি, নতুন ব্রিজটি প্রায় বছর দুয়েকের উপরে হয়ে গেছে, কিন্তু এখনো সংস্কার কাজ সম্পন্ন হয়নি। সম্ভবত ঠিকাদারি প্রতিষ্ঠানের অবহেলার কারণে তারা মানে জনবল নিয়োগ দিচ্ছে না, এখানে অতিরিক্ত কর্মচারী আনছে না। এই জন্য মানে বলতে গিয়া মানে কি বলতো, দুঃখের সহিত বলতে হয়, এটা
ব্রিজটা তো ভাই বাঁশের ব্রিজ, কিন্তু ব্রিজটারে কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে।
বাঁশের ব্রিজ আসলে হয়তো মানে ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে হয়তো মানে কোনো লাইক সচেতন যুব সমাজ বা কোনো সংঘ এই মানে কাঠগুলা দিয়েছে উপরে, যাতে মানে ব্রিজটা মানে কিছু ফাঁক দেন দেখা যায়, এগুলা যাতে মানে মানুষের পা গুলা যাতে ভিতরে না ঢুকে, এই জন্য সম্ভবত কোনো মানে হয়তো মানে কোনো সোশ্যাল মানে অর্গানাইজেশন এই কাজটি করছে। বাট কাজটি করছে ঠিক আছে, বাট আপনার মানে ওই দিন দেখছেন পিনগুলা রাতের অন্ধকারে যাওয়া যাওয়া মানে টোটালি ঝুঁকিপূর্ণ।
এই রাস্তায় তো হাজার হাজার মানুষ চলাচল করে।
প্রতিদিন হাজার হাজার জগন্নাথপুর উপজেলা সহ এই আশেপাশে যত গ্রাম উপজেলা আছে সারা উপজেলার মানুষ এই মানে ব্রিজ দিয়ে পার হয়, বুঝছেন?
আমরা সিলেটের পরেন দিকে একটা সিলেট যত গেছে ও রাস্তাটা দেখা মানে এ বাবা বলতে বাঙ্গা বইটা এর এক মাস হয়েছে না গেছি বাঙ্গা।
তো আমরা একজন একজন পথচারীর কাছ থেকে জানার চেষ্টা করলাম এই ব্রিজ সংক্রান্ত ব্যাপারে। অনেক সুন্দরভাবে তাই বুঝাই কইতে চাইছেন যে ব্রিজের কি অবস্থা এবং হ্যাঁ ব্রিজের কারণে মানুষে মানুষ কি ধরনের ঝুঁকিপূর্ণ অবস্থা পড়তে পারেন এবং কি ধরনের মানে সমস্যার সৃষ্টি হইল এই জায়গা থেকে। তো সম্পূর্ণ ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করলাম আপনারা এখানে এবং কেমন প্রত্যেকটা জায়গার মধ্যে ফাঁক ফাঁক হয়ে আছে, আর প্রত্যেকটা জায়গার মধ্যে পিন পিন বা যে লোহা যেটা বলা হয় ওইটা দেখা যাইত। এবং এখানের মাঝে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কি সবসময় ঘটতেছে, কিন্তু হয়তো ভুক্তভোগীরা অভিযোগ করার মতো কোনো জায়গা বা কোনো স্থান পাইতেছেন না, যার কারণে কোনো ধরনের অভিযোগ পাওয়া যাইতেছে না। কিন্তু এই ব্যাপারে এই মানে যাদের সাথে কথা বললাম সবার কাছ থেকে জানার চেষ্টা করলাম এবং জানতে পারলাম যে এই ব্রিজটা কতটুকু ঝুঁকিপূর্ণ। তো জগন্নাথপুর বাজার থেকে লাইভ সম্প্রসারণ করতেছিলাম, সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া।